নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো লোটে মাছের তেল ঝাল আলু দিয়ে। তার জন্য নিয়েছি আলু, টমেটো, পেঁয়াজ কুচি, আদা রসুন, কাঁচা লঙ্কা বাটা, লোটে মাছ। কড়াইতে তেল গরম বসিয়ে, কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো লম্বা করে কেটে রাখা আলু। এটাকে একটু ভেজে নেব। পেঁয়াজ আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেব কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা। দিচ্ছি আদা রসুন বাটা আর দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। এটাকে একটু ভেজে নেব। এখানে নিয়েছি হলুদ, লবণ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো দিয়ে দেবো। টমেটো কুচিটা দিয়ে দেবো। অল্প একটু জল দেবো। কড়াইতে লেগে যাচ্ছে আলুটা, কষানোটা হচ্ছে না ঠিক করে। মশলা কষে এসছে, এবার দিয়ে দেবো মাছগুলো। মাছটাকে মিশিয়ে নেব। এটার থেকে অনেকটা জল ছাড়বে, আর কোনো জল দেবো না। আলুটাও সেদ্ধ হয়ে যাবে। এবার এটাকে আস্তে আস্তে হতে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো। জলটাকে পুরো শুকিয়ে নেব। আলুটাও সেদ্ধ হয়ে গেছে। মাছটাও গোটা গোটা আছে, ঝোলটাও শুকিয়ে নিয়েছি, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। তার আগে দেবো একটু গরম মশলার গুঁড়ো, চেতো জিরে গরম মশলার গুঁড়ো।
এর সেন্টটা ভালো আসবে। বন্ধ করে দিয়েছি। এবার এটাকে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো। ঝোলটাও পুরো শুকিয়ে গেছে। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই। আর এটা গরম ভাতে খেতে খুব ভালো লাগে। আমার তো ওই লোটে মাছের তরকারি আর যদি একটু ডাল হয় তাহলে এক থালা ভাত খেয়ে নিতে পারি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। আজ তাহলে আসি, অনেক কথা বলে নিলাম।